হ্যালো বন্ধুরা, welcome my live. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আর দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও আমার লাইভে। সবাইকে welcome আমার লাইভে। প্লিজ একটু দ্রুত যুক্ত হয়ে যাও, আমি তোমাদের জন্য বসে আছি এখানে। একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও, চলে আসো, একটু গল্প করি। কে কোথায় আছো একটু যুক্ত হয়ে যাও, কে কোথায় আছো একটু যুক্ত হয়ে যাও।
तेरे होठ।
তো বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও, একটু ফাস্ট ফাস্ট যুক্ত হয়ে যাও। তোমরা কে কোথায় আছো একটু যুক্ত হয়ে যাও, কে কোথায় আছো একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা কে কোথায় আছো একটু যুক্ত হয়ে যাও। কোথায় গেলে সবাই? সবাই কোথায় গেলে বলো? তোমরা কে কোথায় আছো একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, একটু যুক্ত হয়ে যাও। এমডি রাসেল, কেউ কি আছো? কেউ কি আছো? কেউ নেই, ব্যাড লাক, কেউ নেই। কেউ একটু ভালোবাসা দিয়ে পাশেই থাকতে চায় না। প্লিজ একটু দ্রুত যুক্ত হয়ে যাও। হ্যালো শর্টিফুল, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও, নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো বলো? শরীফুল বলো।
জি, খুব ভালো, শুনেও শান্তি। Thank you, thank you like করার জন্য। বাকি বন্ধুরা যারা ওয়াচিংয়ে রয়েছে প্লিজ একটু কমেন্ট করো। বাকি বন্ধুরা যারা ওয়াচিংয়ে রয়েছে, হাই রাহুল, হ্যালো, কোথা থেকে বলছো বলো? কেমন আছেন আপু? ভালো আছি। এমডি রাহাত, তুমি কেমন আছো বলো? শরীফুল বলো, তুমি কোথা থেকে দেখছো? শরীফুল বলো, কোথা থেকে দেখছো? কেন শোনা যাচ্ছে না কেন? আর কত জোরে বলবো? হ্যাঁ, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। কোথা থেকে বলছো বলো? তুমি কোথায় থাকো? আমি তো কলকাতায় থাকি, তুমি বলো। শরীফুল, তুমি কোথায় থাকো বলো? ভালো আছি আপু, আপনি ভালো আছেন? আমিও ভালো আছি। এমডি রাহাত, তুমি বলো কেমন আছো বলো? কি করছো দিদি? এই তোমাদেরকে ডাকছি, বসে বসে অপেক্ষায় আছি তোমাদের, কখন আসবে সবাই, বুঝেছো? এস কে মাজিদ, যারা যারা ওয়াচিং এ রয়েছে একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও প্লিজ, একটা করে লাইক করে দিও, একটা করে লাইক করে, বাংলাদেশ ময়মনসিংহ, একটা করে লাইক করে দিও। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য। একটা লাইক করে দিও দিদি, আমি তোমার চ্যানেলে নতুন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর নতুন হওয়ার জন্য একটু পাশে থেকেও ভালোবাসা দিয়ে, বুঝেছো? পাশে থাকলে পাশে পেয়ে যাবে আমাকে। ওকে, একটা লাইক করে দাও, প্রথমত একটা লাইক করো। কেমন আছো? ভালো আছি। কি করেন আপনি আপু? এমডি রাহাত, এই তো কি আর করব, কি আর করব, এই তো বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি গো। ভালো আছি এস কে মাজিদ, তুমি বলো কেমন আছো? আজকে রয়েছে, একটু ফার্স্ট কমেন্ট করো আর পারলে একটা করে লাইক করে দাও প্লিজ, প্লিজ একটা করে লাইক করে দাও। সবার কি ডিনার হয়ে গেছে? ডিনার করেছো? মাজিদ, ডিনার হয়েছে? এমডি রাহাত বলো, রাহুল বলো, রাহুল বলো, একটু কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট একটু কমেন্ট করো। দিয়ে তুমি কিন্তু দেখতে অনেক cute. Thank you, thank you. আমি নতুন আপু, নতুন, হ্যাঁ বুঝতেই পারছি নতুন। অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ তোমাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর নতুন তো একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে আসো। তুমি যদি ইউটিউবে video করো তো তোমার পরিবারে আমি পৌঁছে যাব। ওকে, ওকে এমডি রাহাত, একটু লাইভটাকে শেয়ার করে দাও, আরও বন্ধুদেরকে একটু নিয়ে আসো শেয়ার করে আসার জন্য।
আপু, আমার ওপরের কমেন্টটি একবার পড়ুন প্লিজ। ওপরেরটা কি গো? আর একবার রিপ্লাই করো প্লিজ। আমার ডিনার হয়নি, একটু পরে করব। আচ্ছা, কি কমেন্ট করেছো আর একবার করো, আর একবার করো, তুমি কি করেছো? শরীফুল, আর একবার করো। মাজিদ তুমি বলো, এমডি মাজিদ তুমি বলো কোথা থেকে দেখছো? এসকে বলো কোথা থেকে দেখছো, তুমি কোথা থেকে দেখছো বলো। এমডি রাহাত তুমি বলো। ভালোবাসা রবিরাম, আচ্ছা ভালোবাসা অবিরাম, ওকে ভালোবাসা অবিরাম, ওকে আপু, হ্যাঁ। বলো বলো, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো সবাই, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট, যারা রয়েছে একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো। সন্দীপ হাই, হ্যালো সন্দীপ বলো। আমি তোমাকে দেখছি মুর্শিদাবাদ থেকে। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে। একটু নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে পাশে থেকো, আমার একটা লাইক করে পাশে থেকো। তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে, thank you, thank you, thank you. বাকি সবাই একটু কমেন্ট করো, বাকি যারা ওয়াচিংয়ে রয়েছে একটু কমেন্ট করো। সাবস্ক্রাইব করলাম, thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। দিদি মনে হচ্ছে ঠান্ডা সর্দি হয়েছে, একদম ঠিক বলেছো, ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়েছি গো, ঠান্ডা লেগেছে। দিদি আমি তোমাকে দেখছি, হ্যাঁ দেখছো তো, কোথা থেকে দেখছো বলো? ভীষণ ঠান্ডা লেগেছে, আমার কথা বলতেই কষ্ট হচ্ছে, ভীষণ ঠান্ডা লেগে গেছে। বলো কোথা থেকে দেখছো বলো সন্দীপ, বলো কোথা থেকে দেখছো?
সন্দীপ বলো, কেমন আছো বলো, কেমন আছো বলো? ওষুধ খেয়েছো? হ্যাঁ খেয়েছি, খেয়েছি, সন্ধ্যায় খেয়েছি। আসলে ঠান্ডাটা আজকেই লেগেছে, স্নান করেই অমনি ঘরে এসি চলছিল, ঢুকে পড়েছে, আর ঠান্ডাটা বসে গেছে মাথায়, বুঝেছো? তোমার স্বামী গো কোথায় গো? ও আমার স্বামী, আমার স্বামী বাইরে, মানে একটু দোকানে গেছে, বুঝেছো? হ্যাঁ বিয়ে হয়ে গেছে গো, বিয়ে হয়ে গেছে, ভালো আছি। আচ্ছা ভালো আছো। ডিনার হয়েছে না হবে বলো? ডিনার হয়ে গেছে না হবে? ও কি করো বলো? শরীফুল কি বলবো, ভাই বলবো না কি বলবো বলো? বলতে বলছো বলো, আবার তোমাদের পারমিশন নিয়ে নি, কি বলবো বলো? তোমাকে কি বলবো বলো? বলে দেবে যে এটা বলবে আমাকে, বুঝেছো? অনেকে আছে ভাই বললে আবার ভাই বললে কেন, দাদা বললে কেন, জিজ্ঞাসা করে নেওয়াই ভালো, কি বলবো বলো। শরীফুল বলো, সবাই বলো একটু, কাকে কি বলবো একটু কমেন্ট করে জানাও আমাকে, তাহলে সুবিধা হবে, বুঝেছো? কমেন্ট করো, কমেন্ট করো একটু প্লিজ, একটু কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো একটু। কি হলো, কমেন্ট থেমে গেল কেন গো? কমেন্ট করো। Bidyut Das said hi, hello hello, বলো কোথা থেকে দেখছো বলো। SK boss, SK boss, hi, hello hello, বলো কোথা থেকে দেখছো, কেমন আছো? মন খারাপ না, মন খারাপ না, শরীর খারাপ। মন খারাপ না গো, শরীরটা খারাপ। অনেক সুন্দর লাগছে দিদি, thank you. Family Sultan Sandip Adak আমাকে ভাই বলবে, ওকে ভাই সন্দীপ, ওকে। তুমি আমাকে জান করে বলবা, ঠিক আছে, মজা করলাম কিন্তু, ওকে ওকে ঠিক আছে, জান তো বলতে পারবো না, এটা সরি। কি বলছো এসকে বস? গলায় সোনার চাইলে আরো ভালো লাগতো, বুঝতে পারলাম না, মানে চেনা কথা বলছো, শোনাচ্ছেন?
কোথায় গেলে বন্ধুরা, কোথায় গেলে বলো, কোথায় গেলে সবাই? চলে গেলে কেন সবাই? একটু যুক্ত হও, একটু যুক্ত হও প্লিজ, প্লিজ একটু যুক্ত হও। কোথায় গেলে সবাই বলো, বলো সবাই কোথায় গেলে? একটু যুক্ত হয়ে যাও, একটু যুক্ত হয়ে যাও। কেউ নেই, সব বেরিয়ে গেছে একসঙ্গে, একসঙ্গে সবাই চলে গেলে গো? বলো, সবাইকে একসঙ্গে চলে গেলে? হ্যাঁ, উফ, সবাই একসঙ্গেই বেরিয়ে গেছে, আর কি বলবো। না আমি যাইনি। ও তুমি আছো ভাই, তুমি আছো? এমডি নাস হ্যালো বলো। শরীফুল ভাই তুমি আছো? থাকলে একটু কমেন্ট করো, থাকলে একটু কমেন্ট করো। কি হলো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো গো, একটু কমেন্ট করো। জি আপু, তুমি রাগ করছো আমার উপর কেন? রাগ কেন করব বলো, রাগ কেন করতে যাব? রাগ করি না কারোর উপরে আমি। রাজু হাই, হ্যালো হ্যালো, বলো বলো, একটু লাইক করে দিও প্লিজ। যারা নতুন আছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক করে দাও। রাজু একটা করে লাইক করে দিও। যারা ওয়াচিং এ রয়েছো একটু কমেন্ট করো। বলো শরীফুল ভাই কেন রাগ করবো, এরকম বললে কেন, রাগ করবো কেন বলো? রাজু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, ঠান্ডা লেগেছে এই আর কি। বলো কেমন আছো, তুমি কেমন আছো বলো? একটা লাইক করে দিও, যারা নতুন তারা একটা লাইক করে দিও। লাইক সাবস্ক্রাইব করে দিলাম, আমাকে thanks বলো। Thank you, thank you, thank you, ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার তরফ থেকে লাইক ও সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পারলে কিছুক্ষণ একটু কমেন্ট করে যাও আমার সঙ্গে, ওকে? হয়েছে? MD Sujoy hi hello, like 6, একদম thank you, thank you Sujoy, Sujoy MD Sujoy, thank you.
একটু কমেন্ট করো প্লিজ। বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you Raju, thank you. আমি একটা কথা বলি, হাসতে হাসতে বলছি, যদি তোমরা কেউ বাজে কমেন্ট করো আমি কিন্তু সেটা পড়বো না, ওকে? এখানে বাজে কমেন্ট করার জায়গা নয়। আমার সঙ্গে ভালো করে কথা বলো, আমি তোমাদের সঙ্গে ভালো করে কথা উত্তর দেব। বাজে কমেন্ট করলে আমি এখানে এই কমেন্টটা আমি পড়বো না, দেখবো না, ঠিক আছে? বারে বারে 14 বার করে করলেও আমি সেটা দেখবো না, তার জন্য ভালো করে আগে থেকে বলে দিচ্ছি। যদি কেউ মনে করো যে আমি এখানে বাজে কমেন্ট করতে আসবো, তাহলে সে এসো না, বুঝেছো? তাহলে সে এসো। শরীফুল বলছে না, আমি যে তখন বললাম জান বলে ডাকতে, তাই আমি তো মজা করেছিলাম, আমাকে নাম ধরে ডাকবে। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তোমাকে আমি নাম ধরেই ডাকবো, বুঝেছো? এটা মনে হয় ভেঙেই গেল। ওকে ওকে ওকে, তুমি অনেক ভালো দিদি, thank you, thank you. তুমি ভালো বলে আমাকে তোমার ভালো মনে হচ্ছে, বুঝেছো? বৌদি আমি লাইভে বাজে কমেন্ট করি না, আর করবো না। কেন লাইভে গিয়ে কেন বাজে কমেন্ট করবে, তাই না? সে তো যেই হোক, আমি হই আর যেই হই, সে তো কাজে, এটা তো তার কাজ, তাই না? কাজের সূত্রে এটা করতে হচ্ছে। তাহলে তোমরা যারা, তোমরা না, যারা বাজে বাজে কমেন্টগুলো করো, কেন করো? সবাই তো সব রকম লাইভ করে না। বাজে বাজে যেখানে দেখবে বাজে কাজ হচ্ছে তো সেখানে যাবে, সেখানে গিয়ে কমেন্ট করো। এখানে তো আমি ভালোভাবে বলছি সবার সঙ্গে, তাই না? তাহলে আমার সঙ্গে সুন্দরভাবে কথা বলবে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায় গো রাজু। তুমি কোথা থেকে বলছো বলো? বাড়ি নেই। ওই ক্লিপটা তো ওখান থেকে একটা।
ওই বাড়ি আছে তাহলে
না না, ওই তো তিনজনে গেছে কোথায় ইয়ে করতে, খেতে গেছে।
দাদা ফোন করছে তাই হচ্ছে
ধরছে না, দে না ক্লিপ, ওই তো আয়নার সামনে ক্লিপ।
কোথায়?
আরে বাবা দে না,
এটা
ছোটটা দে, ছোট তো দেয়। হ্যাঁ
ফোন করবো।
ও গেছে ওদের সঙ্গে, তিনজনে গেছে।
কলকাতায় কোথায়? কলকাতায় ব্যারাকপুরে রাজু, ব্যারাকপুরে গো। তুমি বলো, তুমি কোথা থেকে দেখছো বলো। শরীফুল ভাই, শরীফুল বলছে আপু বাজে কমেন্ট করবে না। একদম, আমি তো বলে দিয়েছি, করবে করবে, আমি পড়বো না। আমার কক্সবাজার হয়তো বলতে গেছে, তাই তো? আসেন আমরা নতুনরা সবাইকে উড়াধরা সাপোর্ট করে। একদম একদম, এই হলো আমার একদম। চলো সবাই সবাইকে ভালোবেসে পাশে থাকি, উড়াধরা কমেন্ট, সাপোর্ট, লাইক, subscriber, সবাইকে সবার পাশে থাকতে হবে, তবেই না আমরা এখানে এগিয়ে যেতে পারবো, তাই না? চলো একটু কমেন্ট করো সবাই যারা রয়েছে, একটু কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট একটু কমেন্ট করো। শরীফুল ভাই বলেছে, হ্যাঁ একদম একদম ঠিক কথা বলেছে ভাই, হ্যাঁ শরীফুল ঠিক কথা বলেছে। দেখো যারা এখানে কাজ করে তারা এটার মর্মটা বোঝে, বুঝেছো? এটা তো আমাদের ভালোবাসার একটা জায়গা, তাই না? সবাইকে পরিচিত বাড়ানো, সবার সঙ্গে কথা বলা, একটু ভালোভাবে ব্যবহার করতে, ভালো কথা বলতে হবে, তাই না? বাজে বাজে কথা বলে কোনো লাভ আছে? নেই তো। বৌদি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? না, রাতে এখনো খাইনি গো, রাতে এখনো ডিনার হয়নি, করবো। তুমি বলো, তুমি কোথা থেকে বলছো বলো রাজু? রাজু তুমি বলো কোথা থেকে বলছো? ধন্যবাদ ভাই। শরীফুল বলছে রাজুকে ধন্যবাদ। কোথা থেকে বলছো বলো? রাতের খাবার কখন খাবে? এই খাবো 10:30টার দিকে খাবো, 10:30টার দিকে। তোমার হয়ে গেছে বলো? আমরা তো খাইছি। আচ্ছা তোমার খাওয়া হয়ে গেছে। বৌদি তোমার শরীর মনে হয় ভালো না, দেখে বুঝতে পারছি। হ্যাঁ আমার ভীষণ ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা করছে, ভালো লাগছে না, বেশিক্ষণ থাকবো না লাইভে, বুঝেছো? বেশিক্ষণ থাকবো না, এমনিও অনেকদিন আসা হয় না লাইভে, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি, সবার সঙ্গে একটু কথা বলে আসি। আমি বেশিক্ষণ থাকবোও না লাইভে, ঠান্ডা লেগেছে ভীষণ, আমার মাথা ব্যথা করছে।
না গো, এখনো হয়নি, এখনো মনিটাইজ হয়নি। আমার বাড়ি কোচবিহার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোচবিহার, কোচবিহার। আচ্ছা, কি করো তুমি? কি করো বলো? তোমার হয়েছে শরীফুল? তোমার হয়ে গেছে? তুমি একটা আমার ভিডিওতে কমেন্ট রেখে এসো, তোমার পরিবারে চলে, বুঝেছো শরীফুল? একটা কমেন্ট রেখে এসো আমার যে কোনো একটা ভিডিওতে, তোমার পরিবারে চলে যাব। যারা যারা এখানে কাজ করো তাদেরকে বলছি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে তা আমার একটা ভিডিওতে কমেন্ট করে আসবে, তার পরিবারে চলে যাব ভালোবাসা দিতে, বুঝেছো? বলো বলো, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো, একটু ফাস্ট কমেন্ট করো। কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো। আমি বেশিক্ষণ থাকবো না আর লাইভে, বেশিক্ষণ আর থাকবো না, একটু কমেন্ট করো। 2 মিনিট, আর 2 মিনিট থাকবো আমি। বলো একটু 2 মিনিটস একটু কথা বলো আমার সঙ্গে ফাস্ট ফাস্ট। কোথায় গেলে শরীফুল ভাই? তুমি যদি video করো ভাই, তোমার বাড়ি কোথায়? শরীফুল ভাই, তুমি যদি video করো তাহলে বলো, তোমার পরিবারে চলে যাব আমি, বুঝেছো? না, আমার চ্যানেল মনিটাইজ না। আচ্ছা, তুমি video করো তো, তার মানে আমাকে একটা এসো গো, নাহলে এখানের কমেন্ট তো থাকে না, তুমি জানো হয়তো। একটা কমেন্ট রেখে এসো, তোমার পরিবারে চলে যাবো আমি, video করি। হ্যাঁ, একটা কমেন্ট রেখে এসো, তোমার পরিবারে চলে যাব, ঠিক আছে? যে কোনো একটা ভিডিওতে একটা যে কোনো কমেন্ট রেখে এসো, তোমার পরিবারে চলে যাব। তোমার ভিডিওতে কমেন্ট করছি, thank you, thank you Shariful, thank you. এখানে একটা ছিলাম অতক্ষণ, অনেকক্ষণ পরে আসবো আবার রাতে।
ওকে, আমি বলেছিলাম আর 2 মিনিটস থাকবো, 2 মিনিট হয়ে গেছে। আমি এখন আসছি, tata, bye bye, good night, শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। সবাই একটু প্লিজ দয়া করে কাল আবার যুক্ত হয়ে যেও আমার বন্ধুরা, যারা যারা আজকে সবার যাদের সঙ্গে পরিচিত হলো। আর তোমার পরিবারে চলে যাব আমি, বুঝেছো? তুমি একটু পাশে থেকো শরীফুল, তোমার পরিবারে আমি চলে যাব, তুমি একটু পাশে থেকো। না এখন যেতে হবে, যাইও না, পরে আবার আসবো কালকে, ঠিক আছে? কারণ কেন বলো তো, ওয়াচিং অনেক কম তো, কমেন্ট অনেক কম, বেশিক্ষণ থাকা যায় না, এটা নিয়ম আছে, বেশিক্ষণ থাকা যাবে না। বেশিক্ষণ ওয়াচিং বেশি থাকলে কমেন্ট বেশি হলে তাহলে থাকা যায়, যেহেতু ওয়াচিং কম কমেন্ট কম, তার জন্য থাকা যাবে না, ঠিক আছে?
ভালোবাসা
ঠিক আছে গো শরীফুল, কাল আবার আসবো, কাল আবার কথা, বাই বাই।
লেখা জানা, হ্যাঁ, আপনাকে দিয়েছি।